ব্যবসার পাওনা টাকা না দিলে কি হবে? ব্যবসার পাওনা টাকা না দিলে আপনি বর্তমান আদালতের নিয়ম মোতাবেক মামলা করেন, মামলা করেন। মামলায় যদি যদি দুইজন সদস্য যদি HizbutTawheed এর হয়, লেনদেন করার আগে অবশ্যই আন্দোলনের অনুমতি নিতে হবে। আমরা তদন্ত করে দেখব আপনি কাকে লেনদেন করবেন কি করবেন না। নিজেদের খায়েশ পূরণ করার জন্য অনর্থক অপ্রয়োজনীয় লেনদেন করবেন না, কারণ সবার আকীদা ঈমান এখনো হয় নাই, সবাই সঠিকভাবে খালেস নিয়তে আন্দোলনে আসে নাই। আপনি মনে করছেন HizbutTawheed এ আসলেই দরবেশ হয়ে গেছে নাকি? না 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 না, দেরি আছে, দেরি আছে। আল্লাহর দিন প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত সত্যিকারের মুখলেস তৈরি হওয়া মুশকিল আছে। এই জন্যে ব্যবসার পাকা পাওনা টাকা না দিলে আপনি প্রচলিত আইনের শরণাপন্ন হবেন। এই হচ্ছে কথাটা। এই ছাড়া আমি পিটিয়ে আপনার টাকা আদায় করে দিতে পারবো না, কারণ পিটানোর ক্ষমতা হলো সার্বভৌম ক্ষমতা। পিটানোর দায়িত্ব আদালতের, পুলিশের, আমার না। আমি পিটাতে গেলে যদি মারা যায়, তখন তো আপনি আমার বিরুদ্ধে মার্ডার কেস দিবেন। যেদিন আমার বিরুদ্ধে মার্ডার কেসের মামলা দেওয়ার কোনো অথরিটি পাবেন না, সেদিন দেখবেন পিটুনি কাকে বলে। এই জন্য আমার মসজিদের সামনে ঠিক মতো গাছ লাগাইছি একটা, গাছ লাগাইছি একটা। জুমার দিনে তো ইমাম সাহেব খালি খুতবা দিয়া চলে যায়। পাঁচশো বছরের শাহ অলিউল্লাহ রহমতুল্লাহ আলাইহি ওনার খুতবা, পাঁচশো বছর আগের খুতবা দেয় আর ঘুমায়। আমাদের খুতবা ওইরকম হবে না, খুতবার পরে হবে পিটুনি। টাকা দিবেন না, কবর থেকে তুলে টাকা আদায় করা হবে। কি মনে করছেন আপনি? কি মনে করছেন একজনের টাকা মারি দিয়ে চলে যাইবেন? এগুলা জাহিলি সমাজে খাটে। চল্লিশ হাজার কোটি টাকা মারি চলে গেছে গা, বাপরে বাপ, মানুষের টাকা। আর একটা নাম দিয়েছে শেয়ার বাজার, দুনিয়ার বাটপাড়ির আর জায়গা নাই, কিচ্ছু নাই, কোনো প্রকল্প নাই, কিচ্ছু নাই। শেয়ার বাজারে শেয়ার ছাড়িয়ে দিছে, দুই কোটি টাকার সম্পদও নাই, পঞ্চাশ কোটি টাকা শেয়ার বাজার থেকে তুলে নিয়ে গেছে গা। এসব বাটপাড়ি ইসলামে চলে না, এসব বাটপাড়ি ইসলামে চলে না। তো ভাই, পাওনা টাকা আদায় করার মতো ক্ষমতা আমার নাই এখন। এই আদালতে যান, পুলিশকে বলেন, মামলা করেন। হ্যাঁ, মামলা করার জন্য কি দরকার আমাকে বলবেন, আমি সহযোগিতা করবো উকিল টুকিল দিয়ে, কোনো সমস্যা নাই।